ব্রিটেনে রায়ট চলছে, দাঙ্গা চলছে, সহিংসতা ছড়িয়ে পড়ছে এক শহর থেকে আরেক শহরে। এই কারণে ভারত, অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশ ব্রিটেনে ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছে। বলছে যে এই মুহূর্তে ট্যুরিস্ট যারা রয়েছেন এবং যারা ব্রিটেনে ভ্রমণ করতে চান তাদের এই মুহূর্তে ব্রিটেনে ভ্রমণ নিরাপদ নয়। এর আগে ব্রিটেনেই আসলে বলছিল যে যেই সব এলাকাগুলোতে দাঙ্গা চলছে, সহিংসতা চলছে, সেই সব এলাকাগুলো যেন ভ্রমণকারীরা এড়িয়ে চলেন। কিন্তু এখন দাঙ্গা বা এই সহিংস পরিস্থিতি পুরো ব্রিটেনেই ছড়িয়ে পড়ছে। 400 দাঙ্গাকারীকে আটক করা হয়েছে, শত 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 পুলিশকে প্রহার করা হয়েছে, অ্যাটাক করা হয়েছে পুলিশের উপরে, আহত হয়েছেন 50 জনের উপরে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে না পেরে কুবরা মিটিং করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। আর্মি নামানোর পরিকল্পনা তিনি হাতে নিয়েছেন। তিনি বলছেন ব্রিটেনের রাস্তা অথবা অনলাইন কোনো জায়গায় গুন্ডামির কোনো স্থান নেই, সেটা তিনি শক্ত হাতে দমন করবেন, জিরো টলারেন্স নীতিতে থাকবেন। এদিকে স্যার কিয়ার স্টারমার তিনি এর আগে বলছিলেন যে মুসলিম কমিউনিটিকে টার্গেট করে যে গুন্ডামি ব্রিটেনে চালানো হচ্ছে, যে রায়ট সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, তিনি মুসলিম কমিউনিটিকে সবসময় প্রোটেক্ট করে যাবেন, মুসলিম কমিউনিটির জন্য যা করা প্রয়োজন সেটা করবেন। কিন্তু ইলন মাস্ক এখন সেই আগুনে ঘি ঢেলে দিয়েছেন। তিনি বলছেন যে ব্রিটেন একটি গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। ব্রিটেনে এই মুহূর্তে শুধুমাত্র মুসলিম কমিউনিটি টার্গেট নয়, অন্যান্য অনেক কমিউনিটি টার্গেট হচ্ছে। আর যেই কারণে তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে টুইটের মাধ্যমে প্রশ্ন রেখেছেন যে এই ব্রিটেনে থাকা অন্যান্য কমিউনিটি বা সকল কমিউনিটি নিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কী ভাবনা, শুধু কি মুসলিম কমিউনিটি নিয়েই তিনি চিন্তাভাবনা করছেন কিনা। এমন প্রশ্নের জবাবে স্যার কিয়ার স্টারমারও বলেছেন যে ব্রিটেনে গুন্ডামির কোনো স্থান নেই, ব্রিটেনে অনলাইনে অথবা রাস্তায় গুন্ডামির কোনো জায়গা নেই, এটার জন্য তিনি জিরো টলারেন্স নীতিতে থাকবেন। দেখা যাক আসলে সিচুয়েশন কোন দিকে যায়। রায়ট এমন পর্যায়ে ছড়িয়ে পড়েছে, পেট্রোল বোমা ছুড়ে মারা হচ্ছে পুলিশের উপরে, রাস্তাঘাটে পুলিশ পেটানো হচ্ছে, পুলিশ বক্সে পুলিশের গাড়িতে আগুন দেওয়া হচ্ছে, পুলিশ স্টেশনে আগুন দেওয়া হচ্ছে, জরুরি সেবার অনেক অ্যাম্বুলেন্স পর্যন্ত পুড়িয়ে দেওয়া হচ্ছে। সব কিছু মিলিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের। Asam Masum, Runner TV, London.